জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম হদে রসুলের নাম জিয়ত লইয়ি যতবার লইয়ি ততবার যদি দরুদ নফরে ওই ব্যক্তির দি গজব করিব। দোয়া না বদদোয়া?
আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
বাংলাদেশে আপনি অনেক আশিকে রসুল পাবেন, রসুলের নাম নাম ধরলে কি কি জানি করে, কিন্তু একটা জিনিস করে না, ওনার উপর দরুদ পড়ে না। কথা বুঝেননি মনে হয়? পরীক্ষার মধ্যে আপনার ছেলে পরীক্ষা দিয়েছে এগারোটা, এর মধ্যে এলিমেন্টারি অপশনাল সাবজেক্ট ছিল একটা, সেটাতে এ প্লাস পাইছে, বাকি দশটাতে ফেল। আমাদের জিহাদি মুসলমান, তৌহিদি মুসলমানের অবস্থা এরকম এরকম, মূল সাবজেক্টের খবর নাই, এক্সট্রা অর্ডিনারি সাবজেক্টে ফার্স্ট ক্লাস পাই বসে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রসুলের কাছে আসলেন, এসে বলতেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যুকিরতা ইনদাহু ওয়া লাম ইউসাল্লি আলাইক ফাআবাদা আল্লাহ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার নাম কোন মাহফিলে কোন মজলিসে নেয়া হলো, কিন্তু তারা আপনার উপর দরুদ পাঠ করলো না, তাহলে তারা ধ্বংস হোক, লানত প্রাপ্ত হোক। কুল আমিন। আপনাকে বলতে পারে নাই, জিবরিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমক দিয়ে জোরে বলতেছে, মুহাম্মদ তুমি আমিন কও, আল্লাহ যাতে কবুল করে। আমিন মানে ইস্তাজিব, আল্লাহ কবুল করো। আল্লাহ রসুল কোনোদিন বদ বদদোয়া করছে? এটা দোয়া না বদদোয়া? ও আর কথা বোঝা যান নাকি? আপনি আসলে আর ওয়াইজ ন, আর কথা বোঝানো যাইলে হইবেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম হদে রসুলের নাম জিয়ত লইয়ি যতবার লইয়ি ততবার যদি দরুদ নফরে ওই ব্যক্তির দি গজব করিব। দোয়া না বদদোয়া? আল্লাহ রসুল কি কোনোদিন বদদোয়া করছি না? কি অনেক বিষয়কে বুঝতে লিখুন, আল্লাহ রসুল কোনোদিন উম্মতুল্লাহ বদদোয়া না, কিন্তু এই জায়গাত বদদোয়া করছি। আল্লাহ রসুল হইতে ফাকুলতু আমিন, আমি আমিন বললাম। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। হতা হন হবা তোমার তুই গজব করিব, সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ মানে এখন খারাপ কথা ন, নাউজুবিল্লাহ মানে আমি আল্লাহর কাছে আশ্রয়। এক মানুষেরই আর বন্ধু, তার বাপ মানে আর মানে রিলেটিভ হয় আর কি, অনেক সময় নয় না অসুস্থ, তখন হুজুর আর বাপ বলল দোয়া করছেন হাসপাতাল, তা হইতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তার বাপ ন মরত কি রে ভাই, কি মরিব দোয়া না? হ্যাঁ, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, এটা মুসিবতে পড়া দোয়া, ফি আইয়ি মুসিবা উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। যে ব্যক্তি বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার উপরে সালাত, রাহমা, বারাকা বর্ষণ করবেন কে? তাকে হেদায়েত দেবেন কে? আপনি এটা বানাই ফেলছেন মওতের দোয়া। এজন্য আপনি মাহফিলে আসলেন, এখানে শুধু সওয়াব হবে এমন না, গুনাহও হইতে পারে। আপনি এখানে যারা মাহফিলে ইন্তজাম কমিটি আয়োজন করেছেন, খানা পিনা, দৌড়াদৌড়ি করা, এগুলা নিয়ে বিরত থেকে মাহফিল অ্যারেঞ্জ করাটা বড় বিষয় না। আপনি কষ্ট করে মাহফিল অ্যারেঞ্জ করেছেন, আমার দশজন লোকের দরকার, এত মানুষ দিয়ে কি করবো? ওই যে চট্টগ্রামের একজন শায়ের ছিল, সে বলছিল, শিরায় শিরায় রক্তে রক্তে মিশি গেই শয়তান, এ যুগের নামের মুসলমান। কথা ঠিক কিনা? কাজে তো বড়ই না ফরমান। এটা যদি ব্যান্ড হইতো এখন জায়গা দিকুল পাওয়া যেত না। বালা হামত কিয়র দেহা নাই, হারাপ হামত জাগা ন যায়, ঠিক কিনা? শয়তানি হামত আগে দূরে ফেলি রাখি বালা হাম, এ যুগের নামের মুসলমান। লা হাওলা ওয়ালা কুওয়াতা। এত লাই যেহন বালা হাজর মাঝে যখন যেহেতু বালা হাজর অ্যারেঞ্জমেন্ট করছেন, ইয়ান যাতে ওনার জান্নাতের উসিলা হয়, চেষ্টা গরম ফেলানো করিব, চেষ্টা গরম করবি কিনা? আল্লাহ হতে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যে ব্যক্তি আমার পথে হেদায়েত পাওয়ার জন্য চেষ্টা করবে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহর কসম আমি আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা দেখাবো, দেখাবো, দেখাবো ইনশাআল্লাহ। কি হন নেই, চেষ্টা করলে আল্লাহ কি দেখাইবো? এত আল্লাহ একখান জিনিস শিখন, যেটা আল্লাহ রসুলের নামও নিবেন, এটা কি করিবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশকর রহমত আল্লাহ দিব, হো রহমত দিব, দশখান মর্যাদা আল্লাহ বৃদ্ধি করিব, দশখান গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মাফ করে দিব। সুবহানাল্লাহ হবেন না?